হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বললাম। চলে এলাম সেই ঘামনকে নিয়ে বলতে। অবশেষে সেই ব্যক্তির খোঁজ মিলল। কোন সেই ব্যক্তি, যেই ব্যক্তি কার মুখ দেখে উঠেছিল যে সকাল সকাল তাকে অপমান হতে হলো। তার ট্যাগের পয়সা খরচ করে কোক, চকলেট, মিষ্টি সব কিছু নিয়ে সে একটা ভালো মন নিয়ে যখন সেই ঘামনের বাড়িতে গিয়ে অপমানিত হলো, তখন একবার ভেবে দেখুন তো যে তার মনের পরিস্থিতিটা কেমন হলো। সে নিজেকে লজ্জাবোধ করছিল, সেই কারণেই আজকে সে ক্ষমা চাইল। সেই মেসেজটা দেবশ্রীদির কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে। অবশ্যই সেই ব্যক্তির নাম হলো কল্পনা পণ্ডিত, না সরি শুক্লা পণ্ডিত। সে যাচ্ছিল কোথাও, ট্রেন ধরবে বলে ভেবেছিল পাশেই আছে বাড়িটা, একবার দেখা করে যাই। ওই যে বলে না, ভালোবাসার চোটে কি না হয়, ভালোবাসার চোটে রাজার মেয়ে বিয়ে করে ভিখিরিকে, এটাও কিন্তু ভালোবাসা। তা সেই ভালোবাসার চোটে সে ট্রেন ধরবে জন্য বাড়ি যাবে, তা ভাবছে কাছে পিঠেই যখন বাড়িটা আছে একবার ঘামনের বাড়িতে একটু দেখা করে যাই, ঘামন দিদির বাড়িতে। তার লাইফস্টাইলটা তো এত সুন্দর দেখায়, এত অনেস্ট, এত ভালো, এত সাদাসিধা মনের, না জানি আমি গেলে আমাকে একদম বুকে জড়িয়ে ধরবে। কিন্তু কেসটা পুরো বিপরীত হলো। অবশ্যই একটা কথা বলবো, সকাল সকাল কেউ কারো বাড়ি গেলে হয়তো খারাপ লাগে, তুমি মনেরটা মনে চেপে রেখে রাখতে, তাকে ঘরে বসিয়ে চা বিস্কুট দিতে, বলতে চা খাবে নাকি, না খেলে নেই, ভালোভাবে দুটো গল্প করে ব্যাস ও চলে যেত। ওর মনে শান্তি এটাই হতো যে আমি যাকে ভালোবাসি তাকে আজকে একদম স্বচক্ষে সামনে থেকে দেখলাম, সত্যি আমি একদম ধন্য হলাম। এটাই তো স্বাভাবিক না, ভালোবাসার জিনিস তো তাই হয়। কিন্তু সেই ব্যক্তি সব কিছু হয়ে গেল উল্টো। এত কিছু করেও 4 লাখ viewers অপমান করেও রোবট যন্ত্রের মতন বসে পুরো একটা ড্রামা করে কি মানে কি ক্রিটিক্যাল একটা মহিলা, কতটা ধীর চালাক হলে এই সমস্ত করে, সত্যি না দেখলে বোঝা যেত না, এর আসল রূপটা কেউ জানতেই পারতো না। তবে আজকে কি তোমরা তার ভিডিও দেখেছো? দেখেছো সে কত বন্ধুবান্ধবকে জড়িয়ে ধরে, আর তোমরা ভালো যে তার ভিউয়ার্সদেরকে সে জড়িয়ে ধরেই না। অনেকে কমেন্ট করেছে সে ভিউয়ার্সদেরকে দেখলে সরে থাকে, আড়াল করে থাকে, পছন্দ করে না। আজকে কিন্তু সে দেখিয়ে দিল যে এই যে হা হা হি হি ঠাট্টা করে ভিউয়ার্সদের জড়িয়ে ধরছে, ফটো তুলছে, কত ঢং করে করে কথা বলছে, মানে এক কথায় যাকে বলে নির্লজ্জ। যার দ্বারা চুল স্ট্রেট করবে, যার দ্বারা চুল কালার করবে, যার দ্বারা কাকের শরীরটা ময়ূরের মতন করবে, এই viewers, এই ভিউয়ার্সের টাকার দ্বারা, এই ভিউয়ার্সের টাকাতে এত অহংকার। একজন তো বলছেও, এই ঘামনকে আমি চিনতাম, কি করে চিনি তার ভিডিও দেখি, ইভেন সে আমাদের পাড়াতে আমার পাশেই জমি কিনেছে। ভাগ্যি তার সাথে আমি আগ বাড়িয়ে কথা বলতে যাইনি, ভালোবাসা দেখাতে যাইনি। এখন আমি চিনে গেছি সে কেমন ব্যক্তি। তাহলে এই যে তুমি এত কিছু করছো, জমি কিনছো, মোটা মোটা সোনা দানা করছো, পার্লারে যাচ্ছ, এত কিছু করছো, কার জন্য? মানছি মানছি ঘামন তোমার হাজবেন্ড ভালো টাকা ইনকাম করে, তারপরেও তো তুমিও একটা ভালো অ্যামাউন্ট পাও। কাদের দ্বারা? এই 4 লাখ ভিউয়ার্সের দ্বারা। তোমাকে ভালোবেসে তারা দেখে, কিন্তু তোমার বড্ড অহংকার। কথাতেই বলে, কাক যখন ময়ূর বেশে হয় না, তার অহংকারটা একদম ওপরের দিকে চলে যায়। আজকে অনেকে কমেন্টও করছে, অনেকে কমেন্ট করছে যে তুমি নাকি এরকম, তাহলে কার জন্য তুমি এই এত ফুটানি দেখাচ্ছ? আজকে শ্বশুরবাড়ি গেলে গিয়ে শুনিয়ে শুনিয়ে বললে আমি টাকা দিচ্ছি, যাও না মিষ্টিটা নিয়ে আসো। আসলে ভিউয়ার্সরা যে এতদিন বলেছে শ্বশুরবাড়িকে দেখো না, শাশুড়ি মাকে দেখো না, শ্বশুরবাড়ির জন্য কি করলে, নিজের মায়ের জন্য কি করলে, আজকে কিন্তু বন্ধুরা সে সব কিছু খোলামেলা দেখিয়ে দিয়েছে। আরে বাবা, সেটা দেখালে হবে? তোমার জায়েরা জানে, তোমার ননদরা জানে, তোমার বাড়ির লোক সবাই জানে তুমি একটা গিরগিটি। তোমাকে নিয়ে এখন যে মানুষ যেভাবে কথা বলছে না, সেই ভয়ে তুমি গিরগিটির রংটা জাস্ট পাল্টেছ। তুমি যদি গিরগিটি না হতে না, তাহলে এই 4 লাখ মানুষকে দেবতা রূপে দেখতে। একটা কথা আছে, বলছে নাকি দোকান নাকি মন্দির আর খরিদ্দার নাকি ভগবান। তা সেই মন্দিরে যদি ভগবানের আশা না হয়, তাহলে সেই মন্দিরে পূজাই হয় না। তাই দোকান মালিককে সব সময় খরিদ্দারের সাথে ভালো ব্যবহার করতে হয়। সেম কিন্তু তোমারও, তোমার যার দ্বারা চলছে, তুমি যার দ্বারা এত ফুটানি করছো, যার দ্বারা এত ভালোভাবে আছো, আজকে 4 লাখ ভিউয়ার্সকে তুমি আর তোমার কর্তা দুজনে মিলে অপমান করলে। এটাই কি তোমাদের শিক্ষা? না। মা মা মা, মায়ের চরণ ধরে প্রণাম করে মাথায় লোক দেখানো নাটক না করলেও হয়। ক্যামেরা অন করে মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করে মাথায় সেই আশীর্বাদ আশীর্বাদ করো করো, ওটাকে লোক দেখানো বলে। এই সমস্ত লোক দেখানো নাটক করো না। দেখি না তোমার শাশুড়ি মাকে কদিন এনে রাখো। বলছিল তো ছেলে যাবে আমার কাছে, থাকবে, চলো। সেটা তো তখন তো তোমার মুখটা বোঝাই যাচ্ছে ঘামনের মতন হয়েছিল। যে মানুষ আমরা ঠাকুরের সামনে পুজো দিতে বসে ভালো কথা বলি, ঠাকুরকে নিয়েই আমাদের তখন সেইটুকু মুহূর্ত থাকে। আর এরা শুধু মন্দিরই করছে, মন্দির করতে করতে টুটি থেকে ফুটি, জিরা থেকে হীরা, সব কিছুই নাকি আমার এই ভিউয়ার্সদের দ্বারা হয়েছে। ভিউয়ার্সদেরকে অপমান করছে। ভগবান আছে, তুমি সেবা দিচ্ছ বলে ভগবানকে দুবেলা তিনবেলা, তাহলে এটা তুমি ভাববা না যে তোমার পাপ ঢাকা পড়ে যাবে। ভগবান আছে। কিভাবে তোমার কর্তা তুমি দুজনে মিলে বললে ক্ষমা আমি করব না, আমি কি ভুল করেছি? না, তুমি ভুল করনি, ভুল সেই মহিলা করেছে যে ভোরবেলায় তোমাকে অন্ধ ভালোবাসার মতন ভালোবেসে তোমার সাথে জাস্ট একটু দেখা করতে গেছিল, এটাই তার ভুল ছিল। অহংকারের পতন হবে, বড্ড অহংকার। আর তোমার মেয়েও এমন কিছু বড় হয়নি, এমন কিছু শিক্ষা তাকে দিও না তুমি ঘামন, যার জন্য মেয়ের লাইফটা নষ্ট হয়ে যায়। একটা মেয়ের লাইফ নষ্ট করে একটা মা, একটা মা নষ্ট করে। আমাদেরই ওয়াইটিতে একজন আছে, সেই মেয়েটার জীবনটা একদম নষ্ট করে দিল। এখন সেই মেয়েটা বুঝতে পেরে চোখের জল মুছছে, সেও কিন্তু একজন ব্লগার। তাই বলছি, এমন কিছু শিক্ষা দিয়ে মেয়েটার জীবনটা নষ্ট করো না। আজকে তোমার জন্যই তোমার মেয়েকে সবাই খারাপ কথা বলছে। কই সেই বাচ্চা মেয়েটাকে তো এতদিন কেউ এমন কিছু করো না, লোক দেখানো কাজ, লোক দেখানো কাজ করো না। তুমি যা করলে আজকে তোমার শ্বশুর বাড়িতে গিয়ে সবটাই লোক দেখানো। আর তোমাকে সবাই চিনে গেছে, আর তুমি অতি নির্লজ্জ। তোমার কমেন্টগুলি দেখেছিলে কি লিখেছিল? কাক ময়ূরের পেখম লাগিয়ে নিজেকে ময়ূর মনে করছে। এটা বলতো না যদি তুমি ভিউয়ার্সদেরকে অপমান না করতে। তোমাকে সবাই ভালোবাসতো। বড্ড অহংকার, তাই তুমি ক্ষমা চাইলে না। দেখো শিক্ষা, দেখো ভদ্রতা। যেই মহিলার জন্য তোমার এত অপমান, এত তোমার যন্ত্রণা, তোমার বর সকাল থেকে খিচখিচ করছিল, তোমার বাড়িতে অশান্তি, সারা ওয়াইটিতে যার জন্য তোমাকে নিয়ে এত কথা, সেই মহিলাকে নিয়ে এত কথা, সেই মহিলা কিন্তু আজকে নিজে ধরা দিয়ে বলছে আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দিও।
শুক্লা পণ্ডিত সে। তুমি তার কমেন্টটা পিন করলেও না, উল্টো ডিলিট করে দিলে। ছি, এই হলো তোমার শিক্ষা। বললাম যে ভগবানের পুজো করলেই হয় না। ভাবছো ভগবানের পুজো করছি, ভগবানকে দুবার সেবা দিচ্ছি, তিনবার সেবা দিচ্ছি, ভালো ফুল ফল মিষ্টি কিনে দিচ্ছি, হয় না। বললাম তো সবাইকে তুমি চোখে ঠুলিয়ে পুড়ে রাখতে পারবে, চোখে ঠুলি পরিয়ে রাখতে পারবে, কিন্তু ওই যে ভগবান, তাকে পারবে না। অহংকারের পতন হয়। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.